এতটা বড় হতে চাইনি। কণ্ঠে ও কলমে আমি রত্না। আমি এতটা বড় হতে চাইনি, যতটা বড় হলে নিজের দুঃখগুলোকে অভিনয় দিয়ে লুকাতে হয়, যতটা বড় হলে চঞ্চলতা দুরন্তপনাটাকে ঝেড়ে ফেলে দায়িত্ব কর্তব্যের বোঝাটাকে কাঁধে বয়ে বেড়াতে হয়। আসলে আমি এতটা বড় হতে চাইনি, যতটা বড় হলে আপনজনদের ফেলে অনেক দূরে নিঃসঙ্গ একাকী কাটাতে হয়। আমি এতটা বড় হতে চাইনি, যতটা বড় হলে ভাই বোনের মধুর সম্পর্কটা আর থাকে না, যতটা বড় হলে বাবার শাসন, মায়ের বকুনি এগুলোকে মিস করতে হয়, যতটা বড় হলে রক্তের সম্পর্কটা আস্তে আস্তে বিচ্ছিন্ন হতে থাকে। সত্যি বলতে আমি এতটা বড় কখনো হতে চাইনি। আমি এতটা বড় হতে চাইনি, যতটা বড় হলে মাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করা যায় না, যতটা বড় হলে বাবার কাঁধে চড়ে পুরো পৃথিবীটাকে অনুভব করা যায় না, যতটা বড় হলে প্রিয়জনদের বলা যায় না আমার মন খারাপ হয়েছে, আমার মাথায় হাত বুলিয়ে দাও। তাই তো তাই তো বলছি আমি এতটা বড় হতে চাইনি। আমি এতটা বড় হতে চাইনি, যতটা বড় হলে না পাওয়ার কষ্টে হাত পা ছুড়ে চিৎকার করে পরিপূর্ণতা নেওয়া যায় না, যতটা বড় হলে চোখের জল আড়াল করে নীরব রাতে গুমড়ে গুমড়ে কাঁদতে হয়, যতটা বড় হলে ভালো না থেকেও বলতে হয় আমি ভালো আছি, বেশ ভালো আছি। প্রকৃত অর্থে এতটা বড় হতে আমি চাইনি। আমি এতটাও বড় হতে চাইনি, যতটা বড় হলে চার দেয়ালে বন্দি থেকে নীরবে কান্না করতে হয়, বন্ধ দরজার আড়ালে কান্না করে চোখ মুছে বাইরে বেরিয়ে এসে বলতে হয় আমার কিচ্ছু হয়নি। যতটা বড় হলে ছোট ছোট জিনিসে আর আনন্দ খুঁজে পাওয়া যায় না, প্রাণ খুলে হাসতে ইচ্ছে করে না। সত্যি বলতে এতটা বড় হতে আমি চাইনি।
আমি আবারও বলছি, আমি এতটা বড় হতে চাইনি, যতটা বড় হলে বুক ভরা বেদনা নিয়েও চোখে এক ফোঁটা অশ্রু ফেলার আগে ভাবতে হয় লোকে দেখলে কি বলবে। সর্বশেষ এতটা বড় হতে আমি চাইনি, যতটা বড় হলে ব্যস্ততা আমাকে গ্রাস করে ফেলবে, ভুলিয়ে দেবে আমার প্রিয় মানুষগুলোকে, ভুলিয়ে দেবে আমার ফেলে আসা শৈশবের হাজারো স্মৃতি। ধন্যবাদ সবাইকে।